তোমার কথা হেথা কেহ তো বলে না, করে শুধু মিছে কোলাহল। তোমার কথা হেথা কেহ তো বলে না, করে শুধু মিছে কোলাহল। সুধা সাগরের তীরেতে বসিয়া পান করে শুধু হলাহল। তোমার কথা হেথা কেহ তো বলে না, করে শুধু মিছে কোলাহল। আপনি কেটেছে আপনার মূল, না জানে সাঁতারে নাহি পায় কূল। স্রোতে যায় ভেসে ডোবে বুঝি শেষে, করে দিবানিশি টলমল। সুধা সাগরের তীরেতে বসিয়া পান করে শুধু হলাহল। তোমার কথা হেথা কেহ তো বলে না, করে শুধু মিছে কোলাহল। আমি কোথা যাব কাহারে শুধাব, নিয়ে যায় সবে টানিয়া। একেলায় আমারে ফেলে যাবে শেষে অকুল পাথারে আনিয়া। আমি কোথা যাব কাহারে শুধাব, নিয়ে যায় সবে টানিয়া। একেলায় আমারে ফেলে যাবে শেষে অকুল পাথারে আনিয়া। সুহৃদের তরে চাই চারিধারে, আখি করিতেছে ছলাছল। সুহৃদের তরে চাই চারিধারে, আখি করিতেছে ছলাছল। আপনার ভারে মরি যে আপনি, কাঁপিছে হৃদয়হীন বল।
সুধা সাগরের তীরেতে বসিয়া পান করে শুধু হলাহল, তোমার কথা হেথা কেহ তো বলে না, করে শুধু মিছে কোলাহল। দেখুন, একবার পঞ্চবটিতে একজন সাধু এসেছিলেন, তার কাছে রামলালার একটা ছোট মূর্তি ছিল। তো সেই সাধু কতদিন পঞ্চবটিতে ছিলেন, পঞ্চবটিতে এরকম প্রায় সাধুরা এসে থাকতেন। ওখানে রানী রাসমণি এই ছিল তো, সাধুদের সিঁড়ে দিতেন বা খাবার দিতেন, সেই সাধুরা সেখানে রান্না করেও খেত বা সোজাসুজি প্রসাদ খেতেন। রানী রাসমণির ব্যবস্থাটা ছিল, এখনও বোধহয় আছে। তো সেই হিসেবে কিছু কিছু সাধু অনেক সময় ওই পঞ্চবটিতে এসে থাকতেন। একজন সাধু এসেছেন, তার কাছে রামলালা বলে একজন ছোটো মূর্তি, রামের ছোটোবেলাকার মূর্তি ছিল। তো সে কিছুদিন থাকার পর শ্রীরামকৃষ্ণ যাতায়াত করেন, পঞ্চবটিতে যান, সাধুর সঙ্গে হয়তো কিছু গল্প করেন। তো সাধু যাবার সময় বলল, এই রামলালা আমার কাছে থাকতে চাইছে না, ও তোমার কাছেই চলে যাবে বলছে, আমার কাছে বায়না ধরেছে ভীষণভাবে, আমার কাছে থাকবে না, তোমার কাছে চলে যাবে। তো বলে সেই সাধু রামলালার মূর্তিকে, ছোটো মূর্তিকে ঠাকুরের কাছে দিয়ে গেলেন। এবারে ঠাকুরের কাছে রামলালা রয়েছেন। তো এবারে রামলালা হচ্ছে শিশু অবস্থার রাম, সে ঠাকুরের সঙ্গে শ্রীরামকৃষ্ণের সঙ্গে ঘুরে ঘুরে বেড়ায়। দেখুন ভক্ত কীরকম, ভক্তের পেছনে পেছনে ভগবান ঘুরে। দেখুন শ্রীরামকৃষ্ণকে কোনোদিন অযোধ্যায় যেতে হয়নি ওই রামকে পেতে, তিনি অযোধ্যা থেকে নিজেই চলে এসেছেন শ্রীরামকৃষ্ণের কাছে। আর শ্রীরামকৃষ্ণ তো বলেই গেছেন যে রাম যে কৃষ্ণ সেই শ্রীরামকৃষ্ণ। তো এখন তো ভক্ত হিসেবে জন্ম নিয়েছেন না, তো সেই হিসেবে রাম শ্রীরামকৃষ্ণের কাছে চলে এসেছেন। তো শ্রীরামকৃষ্ণ বলছেন খুব দুষ্টুমি করতো মাঝে মাঝে। তো একবার মাঝে মাঝে গঙ্গা স্নান, আমি যখন গঙ্গা স্নানে আমার সঙ্গে যেত, করে জল থেকে কিছুতেই উঠবে না, খুব ঝাঁপাঝাঁপি করতো, আমি পিঠে দুঘা দিয়ে দিতাম। তখন ভাবতাম আহা, এই রাম, এই ছোটো রামকে পিঠে মারলাম, বা কষ্ট হতো শ্রীরামকৃষ্ণ, আহা ওকে কত খাবার দাবার দিত এরা, তো আমি মারলাম এরকম করে, এরকম কষ্ট হতো। এ তো গেল শ্রীরামকৃষ্ণের সঙ্গে। এবারে গোপালের মা, গোপালের মা গোপাল জপ করে করে গোপাল এসে হাজির আমার গোপালের মার কাছে। উনি আড়িয়াদহে, ওই দক্ষিণেশ্বরের কাছে আড়িয়াদহ বলে এক জায়গা আছে, সেখানে উনি থাকতেন। তো মিলিটারিদের যেখানে ক্যাম্প ছিল, সেই ক্যাম্পের পাশেই একটা ঘরে থাকতেন এবং ক্যাম্পের সমস্ত মিলিটারিরা, এখনও মিলিটারি ক্যাম্প আছে ওখানে, মিলিটারিরা ওখানে খাবার দাবার খেয়ে মাংস মাংস খেয়ে হাড়গুলো সব ফেলতো, ও ভূতের আড্ডা ছিল ওখানে। তো সেখানেই উনি থাকতেন গোপালের মা। তো একটা ঘরে থাকতেন, নিজেই সপাকা আহার করতেন। এবার গোপাল সবসময় ওই গোপালের মার সঙ্গে ঘুরে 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 বেড়াতেন। তো এবারে বালিশে শুতেন, একই বালিশে শুয়ে রয়েছে, গোপালের মা বালিশ শক্ত, গোপাল খুঁত খুঁত করছে এই বালিশটা শক্ত বলে গোপালের অসুবিধা হচ্ছে। তখন গোপালের মা বলছে, ঠিক আছে বাবা, আজকে তুমি শো, তোমাকে ভালো তুলো এনে বালিশ করে দেবো আলাদা করে। তো এইসব তো করতেন। তারপরে গোপালের মা যখন ওই সপাকা আহারের জন্য বাগান থেকে কাঠ টাট কুড়োতেন, তখন গোপালও দেখা যেত যে গোপালের মার সঙ্গে কাঠ টাট কুড়িয়ে গোপালের মাকে সাহায্য করছে। তো এইভাবে তো গোপাল গোপালের মার সঙ্গে ছিল। এমন কিছুদিন পরে গোপালের মা যখন দক্ষিণেশ্বরে যেতে শুরু করলেন, তখন গোপালের মাকে দেখা যেত যে হাতটা এমনভাবে উনি নিয়েছেন যেন কোনো একটা বাচ্চা ছেলে কোলের উপর রয়েছে, বাচ্চা ছেলে কোলের উপর রয়েছে। তো সে ওই সবাই দেখতে পেত সেটা, গোপালকে দেখতে পেত না, কিন্তু গোপালের মার ওই অবস্থা দেখতে পেত। এবারে গোপালের মা যখন ঠাকুরের কাছে এসে বসতেন, একবার দেখলেন গোপালের মা যে গোপাল কোল থেকে নেবে আর হামাগুড়ি দিয়ে দিয়ে শ্রীরামকৃষ্ণের দেহের সঙ্গে মিলিয়ে গেল। আবার গোপালের মা যখন ফিরে আসছে, তখন শ্রীরামকৃষ্ণের দেহ থেকে আবার গোপাল এসে আবার গোপালের মা কোলে চড়ে বসলো, গোপালের মা গোপালকে নিয়ে ফিরে এলো। দেখুন, গোপালের মাকে কখনো দক্ষিণেশ্বর ছেড়ে বা আড়িয়াদহ ছেড়ে বৃন্দাবনে যেতে হয়নি বাল গোপালকে পেতে। এ তো গেল। এবার বেরোতে আমার সঙ্গেও কৃষ্ণ বলরাম থাকতেন। তো একবার আম্মা বলছেন যে আমি তো কৃষ্ণ বলরামকে দিনের বেলা ভোগ টোগ দিয়েছি, সন্দেশ নিজে হাতে সন্দেশ সন্দেশ করে, এবার তাকের উপরে গেছি, হঠাৎ উঠে দেখি যে তাকের মধ্যে কৃষ্ণ বলরাম সে ঢাকা দিয়ে রেখেছি সন্দেশ, হ্যাঁ দুজনে মিলে খাচ্ছে। আমি বকলাম, এ কী রে, তোরা গোটা জিনিসটাকে এঁটো করে দিলি, আমি তো সকালে দিয়েছি, আবার তো দিতাম তোদের সকালে, গোটা খাবারটাকে এঁটো করে দিলি তোরা দুজনকে, এত তোদের এ। তো এইভাবে আমার সঙ্গে কৃষ্ণ বলরাম লীলা করতেন, বাল কৃষ্ণ বলরাম। তো এই ঘটনা আমার চোখের সামনে, আমি তো কৃষ্ণ বলরামকে চোখের সামনে দেখতে পাই না, আমার তো সে অবস্থা না। তো মহারাজকে একবার আম্মা ওই মহারাজ যেখানে থাকতেন, যে সাধুর আমি সঙ্গ করেছি সেই জীবনে সাত আট বছর, সে মহাপুরুষ তিনি ঠাকুর ঘরে আম্মা গেছেন, দাঁড়িয়ে আছেন দুজনে মিলে, তো আম্মার সঙ্গে কথাবার্তা বলছেন। তো আম্মা একবার বল জিজ্ঞেস করছেন, মহারাজ আপনার কৃষ্ণ বলরামের দর্শন হয়? ব্যাস এই বলা মহারাজকে কখনো আমি এরকম অবস্থা দেখিনি, আর সাত আট বছর সঙ্গ করছি, মহারাজকে ভেবে মানে কান্নায় ভেঙে পড়তে, ভীষণ গম্ভীর ছিলেন, গলাও তেমনি গম্ভীর।
কখনো এরমভাবে দেখিনি। তো উনি সে একদম ভেউ করে বাচ্চা ছেলের মতো কাঁদতে শুরু করলেন। বললেন, মা দেখো, আমি যখনই পুজোয় বসি তখনই কৃষ্ণ বলরাম আমাকে নেমে এসে না কাঁধে পিঠে চড়বে, চাপবে। এ তো বহু বছর ধরে চাপছে। তা এখন বলি আমি যে তোরা, আমি বুড়ো হয়েছি, বৃদ্ধ হয়েছি, আমি আর তোদের কাঁধে পিঠে করে উঠলে আমি কিন্তু পাচ্ছি না, আমার কষ্ট হচ্ছে। কিন্তু মহারাজ বলছেন যে কে শোনে মা কার কথা, কিছুতেই শুনবে না, আমি এই পুজোয় বসতেই এসে আমার কাঁধে আর পিঠে উঠবে ওরা দুজনে মিলে। দেখুন মহারাজের সময় সমিতিতে কৃষ্ণ বলরাম এসে, কৃষ্ণ বলরামের মূর্তি আছে ওখানে, বুঝলেন, এক বৈষ্ণবের ছিল, সেটি সে মূর্তি এখনও পুজো, নিত্য পুজো হয়। Eighty nine lower circular road বোধ হয়, শ্যামবাজার দিকে, ওই সান সায়েন্স কলেজে আছে, আপার সার্কুলার না লোয়ার লোয়ার সার্কুলার রোডই হবে বোধ হয়। তো এইটটি নাইন কোন নম্বর, ওখানে এখনও কিন্তু কৃষ্ণ বলরামের সেই মূর্তি আছে এবং নিত্য পুজো হয় সেখানে। তো এখন যারা আছেন তারা পুজো করেন। তো সেই দেখুন কৃষ্ণ বলরাম মহারাজের কাঁধে উঠছেন, উঠে কিছুই শুনবে না, বুঝতে পারছেন? এবারে দেখুন কি কাণ্ড, মানে ভগবান ভক্তের কাছে কীভাবে এসে হাজির হয়ে যাচ্ছেন, সেটা দেশকালের কিছু ব্যাপার নেই, যেখানে ভক্ত সেখানে ভগবান এসে হাজির হয়, সেই রকম ভক্ত চাই। আমার মতন ভক্ত তো হবে না, আমার কাঁধে পিঠে তার কৃষ্ণ বলরাম কোনো উঠবে না, আমার দর্শনই দেবে না, তো উঠবে না। তো যাই হোক, তা আমি সেটাই বলতে চাইছি যে ভক্তের কাছে এই ভগবান এসে হাজির হন, বুঝতে পারছেন?